আসসালামু আলাইকুম। আজ আমাদের আলোচনার টপিক হচ্ছে সেট ও ফাংশন। এই সেট ও ফাংশন নিয়ে আমি নয়টা ভিডিও তৈরি করব টোটালি। এর মধ্যে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং বোঝার চেষ্টা করবেন, কারণ এই নয়টি প্রশ্ন থেকেই আপনাদের এসএসসি পরীক্ষাতে প্রশ্ন থাকবে। যদি এগুলো ভালোভাবে করেন এসএসসির জন্য আপনাদের এই এই চ্যাপ্টার নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না, কারণ এই প্রশ্নগুলো থেকেই যে কোনো সৃজনশীলে আপনি এই প্রশ্নগুলোই পাবেন। এর মধ্যে প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে কি, এখানে দেখুন এ বি সি ডি চারটি সেটকে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। আমরা প্রথমে যে কাজটা করব, এই চারটি সেটকে কিভাবে তালিকা পদ্ধতিতে নিতে হয় আমরা সেই বিষয়টা শিখব। এ বি সি ডি চারটি সেট এবং চারটি সেটই আছে সেট গঠন পদ্ধতিতে, এগুলাকে আমরা সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখুন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের। প্রথমে দেখি এই সেটে কি বলা আছে। এই সেটে আছে যে এই যে এ সেট সমান কি আছে, এ সেট সমান হচ্ছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এ সেট হচ্ছে কি এক্স এবং এন, এখানে এন থাকা মানে হচ্ছে এ সেটের উপাদানগুলো সবগুলো কি হবে, ধনাত্মক সংখ্যা হবে, এবং ওই সংখ্যাগুলোকে গণ করলে মানে কিউব করলে এটি চৌষট্টি এর সমান মানে সিক্সটি ফোর এর সমান হবে বা তার থেকে ছোট হবে। তাহলে এরকম সংখ্যা কি কি আছে যেগুলো সিক্সটি ফোর এর সমান বা তার থেকে ছোট হয়? ওয়ান কিউব মানে ওয়ান, টু কিউব মানে কত, টু কিউব মানে হচ্ছে eight, three cube twenty seven, four cube sixty four. তাহলে আমরা আমাদের যে সেটা যে উপাদানগুলো সেগুলো পেয়ে গেলাম। এই দেখুন এক্স বিলংস টু এন যেন এক্স কিউব কি চৌষট্টি সিক্সটি ফোরের সমান বা তার থেকে কি হবে ছোট হবে। তাহলে আমরা এক্স এর জায়গায় যদি ওয়ান দিই তাহলে কি হবে, ওয়ান কিউব মানে ওয়ান, সিক্সটি ফোরের চেয়ে কি ছোট, টু কিউব মানে এইট, এটাও সিক্সটি ফোরের চেয়ে কি ছোট, থ্রি কিউব মানে কত টোয়েন্টি সেভেন, এই সংখ্যাটিও সিক্সটি ফোর থেকে ছোট, ফোর কিউব মানে সিক্সটি ফোর, এটা সিক্সটি ফোরের সমান। এগুলো হচ্ছে আমার এ সেটের উপাদান। এখন দেখুন বি সেটের যে উপাদানগুলো সেগুলো নির্ণয় করবো। বি সেটের কথা কি বলছে, বি সেটের কথা বলছে X belongs to Z, যেন X square minus four X minus five is equal to zero. এই যে প্রশ্নটা বি সেটের, এখানে একটু আগে লেখা ছিল কি এক্স বিলংস টু এন, আর এখানে লেখা আছে X belongs to Z. X belongs to Z মানে কি? অর্থাৎ এক্স এর এই বি সেটের উপাদানটা হচ্ছে এক্স, আর এক্স ধনাত্মক সংখ্যা হইতে পারে, এক্স ঋণাত্মক সংখ্যা হইতে পারে। এবং এখানে একটা সমীকরণ দেওয়া আছে, আদর্শ সমীকরণ। এই সমীকরণটা সমাধান করলে আমরা এক্স এর যে মানগুলো পাবো ওই মানগুলাই হচ্ছে মূলত বি সেটের উপাদান। তাহলে আমরা এই সমীকরণটা সমাধান করি। X square minus four X minus five. এখন এটা হচ্ছে কি দ্বীপ, আবার এখানে কয়টা চলক আছে? একটা চলক, সেটা হলো এক্স। এক্স এর এখানে ঘাত হচ্ছে টু আর এখানে ঘাত হচ্ছে ওয়ান। এই এই রাশিতে আমার পদ কয়টা? এক, দুই, তিন। আমার টোটালি তিনটা পদ আছে। এই ধরনের রাশিগুলোকে আমরা মধ্যপদ বিভাজন করব। এই যে মাঝখানে যে পদটা আছে, এই মাঝখানের এই পদটাকে আমরা ভেঙে লিখব। এমনভাবে ভাঙতে হবে যেন আমি এই মাঝখানের পদটাকে ভেঙে দুইটা পদ বানাবো। এমনভাবে ভাঙতে হবে যেন ওই দুটি পদ যোগ করলে অথবা বিয়োগ করলে মধ্যপদের সমান হয় এবং গুণ বা ভাগ করলে এই যে প্রথম পদ এবং এই এই প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে minus five X plus one X, কারণ ফাইভ এক্স থেকে ওয়ান এক্সকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে minus five X plus one এক্সকে আমরা সমাধান করলে কি পাবো? মাইনাস ফোর এক্স। এবং এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা গুণফল পাবো মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, কারণ প্রথম পদ এক্স স্কোয়ার আর শেষ পদ হচ্ছে মাইনাস ফাইভ। এই দুটো আমরা যদি গুণ করি গুণফল হবে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তাহলে এই দুইটার এই ফোর এক্সকে ভেঙে লিখলে আমরা কি পাবো? Minus four X plus X, কারণ এই দুটি সংখ্যা আমরা বিয়োগ করলে বিয়োগ ফল হবে মাইনাস ফোর এক্স এবং গুণ করলে গুণফল হবে এই যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস ফাইভ আছে সেটা লিখতে হবে is equal to zero. তারপর এই যে প্রথম দুটো পদ আছে, এই দুটো পদ থেকে আমরা কি কমন নিব? এই দুইটা পদ থেকে আমরা এক্স কমন নিব। এক্স কমন নিলে এই এক্স দ্বারা তারপর আমরা কি করবো, আমরা এখানে এক্স থেকে কমন নেওয়ার নিয়ম তো আপনারা জানেন, আমরা এখানে এক্স কমন নিলাম। এখন এই এক্স দ্বারা এই দুইটা পদকে আমরা ভাগ দিয়ে ভাগফলটা এখানে লিখবো। এক্স দিয়ে আমরা এক্স স্কোয়ারে ভাগ দিলে কি হয়? এক্স মাইনাস এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ দিলে কি হবে? ফাইভ। আবার এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিব? প্লাস ওয়ান। কমন নিলে ওয়ান দ্বারা এক্সকে আমরা যদি ভাগ দিই তাহলে কি হবে? এক্স, আর প্লাসে মাইনাসে ভাগ দিলে মাইনাস, ওয়ান দ্বারা ফাইভকে ভাগ দিলে কি হবে? ফাইভ। মনে রাখবেন এই যে ব্র্যাকেটের মধ্যে দুইটা রাশি আছে, এই দুইটা রাশি একই হবে, এটা মিলে যেতে হবে। এখন এই এক্স মাইনাস ফাইভ যে দুইটা আছে, এই দুইটা থেকে আমরা একটা লিখব, আর এখানে এক্স প্লাস ওয়ান একটা লিখব সমান জিরো। তারপর আমরা লিখতে পারি এক্স মাইনাস ফাইভ সমান জিরো, এক্স সমান মাইনাস ফাইভ ডান দিকে নিলে কি হবে প্লাস ফাইভ, অথবা এক্স প্লাস ওয়ান সমান জিরো। আমার এই যে প্লাস ওয়ান প্লাস ওয়ান বাম দিক থেকে যদি আমরা ডান দিকে নিলে কি সেক্ষেত্রে হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্স এর এখানে কয়টা মান পেলাম? আমরা এখানে এক্স এর দুইটা মান পেলাম। আর মনে রাখবেন এই ধরনের সমীকরণগুলোতে এই যে এক্স এর এখানে এক্স এর উপর এখানে সর্বোচ্চ ওই রাশিতে সর্বোচ্চ ঘাত যতটা থাকবে ওই রাশি সমাধান করলে এক্স এর ততটা মানই বের হবে। তাহলে আমরা লিখতে পারি যে বি সেটের উপাদান কি কি? মাইনাস ওয়ান এবং ফাইভ। একই রকম ভাবে আমরা এখন সি সেটের উপাদানগুলো নির্ণয় করবো। সি সেটে কি লেখা আছে দেখুন একবার। সি সেটে লেখা আছে এই যে রাশিটা এক্স এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six. এই ঠিক একই রকমভাবে আমরা এখান থেকে এক্স এর যে মান আছে সেই মানটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা প্রশ্নটা এখানে লিখে ফেলি। সি নং প্রশ্ন যেটা ছিল, সি সেটের যে গঠন পদ্ধতি ছিল আমরা সেটা লিখব, তারপর সেটাকে আমরা তালিকা পদ্ধতিতে নিয়ে যাব। সি সেট আছে কি এক্স, সি সেট হচ্ছে কি এক্স যেন এক্স বিলংস টু যেন এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six সমান জিরো। সমীকরণটা আছে, এটাকে আমরা সমাধান করে এক্স এর মানগুলো আগে নির্ণয় করি। X square minus five x plus six is equal to zero. এ রাশির মধ্যপদ হচ্ছে কত? Minus five x. তাহলে এটাকে ভেঙে লিখে কি লেখা যায়? Minus three x minus two x, কারণ মাইনাস থ্রি এক্স এর সাথে মাইনাস টু এক্স যোগ করলে হবে মাইনাস ফাইভ এক্স এবং এই দুইটা রাশি গুণ করলে হবে প্লাস সিক্স এক্স স্কোয়ার, এখানে লিখলাম প্লাস সিক্স সমান জিরো। তারপর দেখেন এই যে প্রথম দুইটা, এই দুইটা রাশি থেকে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন দিলে কি হয়? এক্স মাইনাস থ্রি। এই দুইটা রাশি থেকে কি কমন যায়? মাইনাস টু কমন যায়। মাইনাস টু কমন দিলে কি হবে? এক্স মাইনাস থ্রি সমান জিরো। এখন এই যে দেখছেন ব্র্যাকেটের মধ্যে একটা রাশি, একটা রাশি, দুটো রাশি কি সেম, দুটো রাশি সেম। তাহলে আমরা এই দুটা থেকে একটা লিখবো এক্স মাইনাস থ্রি, আর এই এক্স মাইনাস টুকে আলাদা লিখবো সমান জিরো। অর্থাৎ এক্স মাইনাস থ্রি সমান জিরো আর এক্স সমান থ্রি, অথবা এক্স মাইনাস টু সমান জিরো অথবা এক্স সমান টু। তাহলে আমরা এখানে এখানে আমরা কি পাইলাম? আমরা এখানে পেলাম যে সি সেটে দুটো উপাদান পেলাম। এক্স এর কয়টা মান? দুইটা মান। তাহলে সি সেটের উপাদান কয়টা? দুইটা, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে থ্রি। আর মনে রাখবেন এই আগের প্রশ্ন আমাদের যেমন মাইনাস ওয়ান ছিল, এখানে যদি মাইনাস অর্থাৎ ঋণাত্মক কোনো সংখ্যা আসতো সেই সংখ্যাটা এই সেটের উপাদানের মধ্যে আমরা লিখতে পারবো না। কেন পারবো না? কারণ এখানে লেখা আছে x belongs to N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, যেগুলো পূর্ণ ধনাত্মক সংখ্যা, শুধুমাত্র ওই সংখ্যাগুলো এখানে লিখবো। আর যদি এন এর জায়গায় জেড থাকে তাহলে আমরা ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য যে কোনো সংখ্যাই আমরা লিখতে পারবো সেই সেটের উপাদান হিসেবে। যদি জেড থাকে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে ধনাত্মক, ঋণাত্মক অথবা অঋণাত্মক সকল সংখ্যাই। আর যদি এন থাকে শুধুমাত্র ধনাত্মক যে সংখ্যাগুলো সেগুলোকে আমরা উপাদান হিসেবে লিখতে পারবো। আমাদের আর একটা আছে, সেটা হচ্ছে কি ডি। দেখি ডি ডি সেটের কথা কি বলা আছে। আমাদের পরবর্তী সেট হচ্ছে ডি সেট। ডি সেটের গঠন পদ্ধতি কি? এক্স বিলংস টু এন, যেন x square x square x স্কোয়ারটা কি ষোলো এর সমান বা ষোলো থেকে বড় হইতে হবে, এবং ওই একই সংখ্যাকে আমরা যদি কিউব করি সেটা একশো পঁচিশের সমান বা তার থেকে ছোট হওয়া লাগবে। এখন এই এক্স এর মান আমরা কি কি ধরবো? আমরা যে কোনো ধনাত্মক সংখ্যাকে আমরা এক্স এর মান ধরতে পারি। তবে ধরে নিলাম এক্স সমান ওয়ান, এক্স সমান যদি ওয়ান হয় সেক্ষেত্রে কি হবে? ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান মানে এটা কি ষোলো থেকে বড় নয়, তার মানে আমার শর্ত ছিল কি সমান অথবা বড় হওয়া লাগবে, যেহেতু এটা বড় নয় এটা আসবে না, এটা বাদ। ওয়ান কিউব মানে ওয়ান, একশো পঁচিশ থেকে ছোট, কিন্তু এই শর্তটা মানতে হবে না, এই শর্ত মানতে হবে। অর্থাৎ এই দুটো শর্ত যে সংখ্যাগুলো মানবে ওই সংখ্যাগুলোকে আমরা ডি সেটের উপাদান হিসেবে নিব। টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত? ফোর, এটা ষোলো এর থেকে কি নয়, বড় নয়। টু কিউব মানে এইট, এটা একশো পঁচিশ থেকে ছোট। আবার থ্রি স্কোয়ার মানে নাইন, এটাও ষোলো থেকে বড় নয়। ফোর স্কোয়ার মানে কত? ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, এটা ষোলো এর সমান। তার মানে শর্ত কি ছিল? ষোলো এর সমান হবে অথবা বড় হওয়া লাগবে, তার মানে আমার ফোরটাকে আমরা লিখতে পারবো, এটা ষোলো এর সমান। এবং ফোর কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ছোট। আমাদের শর্ত ছিল কি ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ছোট হবে নয়তো বা সমান হবে। এখন এক্স সমান ফাইভ হলে কত হয়? টোয়েন্টি ফাইভ, এটাও সিক্সটিন থেকে বড়, কিন্তু এফ ফাইভ কিউব মানে কত? ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা সিক্সটিনের সমান। এ আমার শর্ত ছিল কি ওয়ান টোয়েন্টি ফাইভের সমান বা ছোট হওয়া লাগবে। তার মানে আমি যদি ফাইভ কিউব সমান ওয়ান টু কি পাই ওয়ান টোয়েন্টি ফাইভ, সেটাও আমার ওয়ান টোয়েন্টি ফাইভ কি সমান, এটা ওয়ান টোয়েন্টি ফাইভের কি সমান। এরপরে আমি যদি যতগুলো সংখ্যা লিখি সেগুলোকে আমরা যদি কিউব করি সেটা একশো পঁচিশের কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। তার মানে আমার আর লিখতে হবে না। আমরা এখানে কয়টা সংখ্যা পেলাম? ফোর এবং ফাইভ। এক্স এর মান কি ফোর এবং ফাইভ, যে দুইটা সংখ্যা এই দুটা শর্তকে পুরোপুরি মানে। এর পরবর্তী প্রশ্নটা যদি আমরা একটু দেখি, যে খ নংয়ে যে প্রশ্নটা ছিল তখন আমরা ক নং সমাধান করলাম। আমাদের যে খ নংয়ের প্রশ্নটা ছিল সেটা কি ছিল? প্রমাণ করো যে এই যে এ সেটের যে শক্তি সেট, পাওয়ার সেট, তার উপাদান সংখ্যা কি হবে টু টু the power N K সমর্থন করে। তার উপাদান সংখ্যা two to the power N K কি করে? সমর্থন করে। এখন এই সেটের উপাদান কি? ওয়ান টু থ্রি ফোর। যে আমরা খ নংটা এখন সমাধান করব। প্রথমে আমরা যেটা লিখবো, আমরা আগে এই সেটটা লিখে ফেলবো এখানে। এটা হচ্ছে খ নং প্রশ্ন। আমরা প্রথমে এই সেটটাকে লিখে ফেলবো। এর সমান কি ওয়ান টু থ্রি ফোর। এখন আমরা এই যে এই সেটের যে শক্তি সেট আছে ওই শক্তি সেটটা আমরা নির্ণয় করবো, পাওয়ার সেট যেটা। আমাদেরকে এখানে বলা হয়েছে এই সেটের যে শক্তি সেট বা পাওয়ার সেট তার উপাদানগুলো টু টু the power N K সমর্থন করে, এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে এই সেটের উপাদানগুলো আগে লিখে ফেলবো। এই সেটের উপাদান কি? One two three four. এই উপাদানটা প্রশ্নে দেওয়া থাকতে পারে বা উদ্দীপকে দেওয়া থাকতে পারে। আমাদের এখানে উদ্দীপকে এটা তালিকা গঠন পদ্ধতি ছিল, আমরা সেখান থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম ক নংয়ে। পাওয়ার অফ এ সেটগুলো নির্ণয় করবো আগে। পাওয়ার অফ এ সেট কি? এই সেটগুলো দিয়ে আমরা ঠিক কতটা সেট তৈরি করতে পারি সেটা এখানে লিখব। প্রথমে হচ্ছে আমরা এটাকে খালি রাখতে পারি, মানে অরি একটা ফাঁকা সেট তৈরি করতে পারি। অনেকেই এই অরিটাকে এইভাবে লেখেন, এভাবে লিখলে কিন্তু ভুল হবে, কারণ এই যে দুটি ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি একটা ডটও থাকে সেটাও সেটের একটা উপাদান হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি অরে লিখে এটাকে ব্র্যাকেট দ্বারা যদি ক্লোজ করে ফেলেন এভাবে, সেক্ষেত্রে এটাও সেটের একটা উপাদান হয়ে যাবে। তার মানে এটাকে শুধুমাত্র এভাবে রাখতে হবে, আর নয়তো বা এভাবে সেকেন্ড ব্র্যাকেট মাঝখানে খালি রাখতে হবে। অর্থাৎ এটা হচ্ছে ফাঁকা সেট। তারপর আমরা সিঙ্গেল উপাদানগুলো দিয়ে সেট তৈরি করব। ওয়ান, তারপরে টু, থ্রি দিয়ে একটা সেট তৈরি করলাম, ফোর দিয়ে, এ আমার সিঙ্গেলগুলো শেষ। এবার আমরা দুটি উপাদান নিয়ে একটা সেট তৈরি করব, one two, one three, one four, তারপর হচ্ছে টু থ্রি, এরপর হচ্ছে টু ফোর, তারপর হচ্ছে কি থ্রি ফোর। দুটি উপাদান দিয়ে শেষ। এখন আমরা তিনটি উপাদান দিয়ে তৈরি করবো সেট। ওয়ান টু থ্রি, আরেকটা সেট কি লেখা যায়? ওয়ান থ্রি ফোর, তারপরে ওয়ান টু ফোর, আরেকটা সেট হচ্ছে টু থ্রি ফোর। এবার চারটি উপাদান দিয়ে একটি সেট লিখব, ওয়ান টু থ্রি ফোর। এই যে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, এই ব্র্যাকেটটাকে আমরা এখানে ক্লোজ করব। দেখুন আমার উপাদান কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা, পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা কি? সিক্সটিন। তাহলে সিক্সটিনকে আমরা কি লিখতে পারি? Two to the power four. এখন দেখুন সিক্সটিনকে আমরা লিখতে পারি two to the power four. তো এখানে ফোর হলে আমরা এটাকে লিখতে পারি two to the power n, যেখানে এন সমান কি ফোর। এন মানে কি? এন মানে হচ্ছে এ সেটের উপাদান। তাহলে এ সেটের উপাদান উপাদান সংখ্যা, এন মানে হচ্ছে এ সেটের উপাদান সংখ্যা। তো আমাদের এখানে এ সেটের উপাদান সংখ্যা কয়টি? আমার এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে চারটি। তার মানে আমরা ষোলো কি কি লিখতে পারি? Two to the power four. Four মানে হচ্ছে এন, অর্থাৎ two to the power n. তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং সুতরাং পাওয়ার অফ এ সেটের পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। Two to the power n কে কি করে? সমর্থন করে। তাহলে two to the power n হচ্ছে কি? Two to the power four. Two to the power four মানে হচ্ছে সিক্সটিন, সিক্সটিন মানে হচ্ছে পাওয়ার অফ এ সেটের উপাদান সংখ্যা। আপনারা এই প্রশ্নটা আপনাদের দেখবেন বোর্ড কোশ্চেন বা বিভিন্ন রকম স্কুল কোশ্চেনে আপনাদের এই প্রশ্নগুলো থাকবে। এই দুটি প্রশ্ন খুবই ভালোভাবে আপনারা প্র্যাকটিস করবেন, যত জায়গায় আছে তত জায়গায় আপনারা প্র্যাকটিস করবেন এই প্রশ্নগুলো। এই যে আমি এখানে দুইটা প্রশ্ন লিখে দিচ্ছি, এই প্রশ্নগুলো আপনারা খুঁজে খুঁজে প্র্যাকটিস করবেন।